আমরা পুরনো গাছ যখন কাটবো তখন কিন্তু একটু ভেবে চিন্তেই এই কাজগুলো করতে হবে। এই যে গাছটি, কুমড়ো গাছটি দেখতে পাচ্ছেন, এটি আমার কেটে ফেলে দিতে হবে, কারণ এই দিকটাতে আর কিছু হবে বলে মনে হচ্ছে না। যদিও দু একটা ফুল টুল আসছে ঠিকই, কিন্তু এই ডালটি আর কোনো রাখার কোনো মানেই হয় না। এখানে দেখাবো, যদি এই ন্যাংন্যাঙে ডালটি থেকে যায় তো আমাদেরকে ভাবতে হবে যে কোন ডালটি কাটবো, এটি কিন্তু কাটবো না। আর এই যে দেখুন, গোড়া থেকে যে ডালটি বেরিয়েছে এতে কিন্তু একটি কুমড়োর জালি এসেছে। তাহলে আমাদেরকে কাটতে হবে কোনখান থেকে? এইখান থেকে। এইখান থেকে কেটে দিলে কিন্তু আমার ওই কুমড়োর যে জালিটি সেটি হওয়ার প্রবাবিলিটি কিন্তু বেড়ে যাবে, কারণ তখন ও কিন্তু অনেকটা পুষ্টি পাবে। আর যেখানে এই যে পুরুষ ফুলের কুড়িগুলি আসছে সেটি কিন্তু রেখে দেব, কারণ শুধু স্ত্রী ফুল থাকলে তো কুমড়ো হবে না, পুরুষ ফুল সেখানে চাই এবং পরাগায়ন সঠিকভাবে হতে হবে। তো খানিকটা কুমড়ো ডাল কেটেই নিলাম। কেটে নিয়ে আবার শুধু একরকম কাজ তো নয়, ছোট ছোট করে নিলাম, তার কারণ এখানটা না হলে আরও বেশি অপরিষ্কার হয়ে যাবে। আর তাছাড়া সব সময় কুমড়ো ডাঁটা ফাটা কাটাও হয় না, আর যখন কাটি অনেকেই চায়, তো সেই রকমভাবে এই যে খানিকটা, এই যে এই ডালটা খানিকটা কাউকে দিলে সেও খেতে পারবে। তো সব সময় কুমড়ো যে খায় ডাঁটা তা নয়, কুমড়ো ডাঁটা একটু পেট গরমও, তো মাঝে মাঝে কিন্তু খেতে খারাপ লাগে না। তাই কি করি আমি আপনাদেরকে বলছি, নিচে যে গেট আছে না, সেই গেটের উপরে আমি ঝুলিয়ে রেখে দিই যেগুলো সবুজ থাকে, কচি থাকে, কারণ নিজে কত খাবো। আমার ওই রাস্তাটা দিয়ে অনেক মানুষ পেরিয়ে যায় যারা অন্যের বাড়িতে কাজ টাজ করে, তো তাদেরকে বলাই আছে যে যার মনে হবে নিয়ে চলে যাবে, এবং যে প্রথমে দেখতে পাবে। সব সময় তো ডেকে ডেকে দেওয়া সম্ভব হয় না, কারণ আমরা ছাদ বাগানিদের প্রচুর কাজ, প্রচুর কাজ। আর এখানেও একটি গাছ আছে, তো এই গাছটিও আমি কিন্তু কেটে দেব।
কেননা এই যে আমার অন্য জায়গায় একটি চারা হয়েছিল, সেই চারাটি আমি আবার এখানে পুঁতে দেব। আর জায়গা তো অল্প, কারণ পুরনো গাছ যাতে আর ফল হবে না সেরকম তো আমাদেরকে কেটে ফেলতেই হবে। এই যে উপরে ডালটি চলে গেছে দেখছেন, এই যে উপরে ডালটি চলে গেছে, এই ডালটিও কিন্তু আমি অনেকটাই কেটে দেবো আজকে। দেখুন ঠিক কতটা কেটে দিলাম, তার মধ্যে সবুজ সবুজ অংশ অনেকটাই আছে। আর এই যে পেঁপে গাছটি, এই পেঁপে গাছের যে পাতাগুলি পেকে গেছে সেই পাতাগুলিও আমি কেটে ফেলে দেব। এটি অবশ্য এখানে থাকবে না, ভবিষ্যতে একটা নিচে একটা জায়গাতে আমি করে দেব। আর এখানেও আর একটি চারা বেরিয়েছে, এই যে দেখাচ্ছে। তো এখানে আমি কুমড়ো চারাটি পুঁতে দেব। আর দেখুন ঠিক কতটা আমি কেটে দিলাম, আবার এখানেও কিন্তু অনেকটা কেটে দিয়েছি। এরপর চলে আসছি, এই যে একবার লঙ্কা হওয়ার পরে কিছু ডালপাল ছেঁটে দিয়েছিলাম, তাতে দেখুন কি পরিমাণ আবার ফুল এসেছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফুল এসছে, আবার লঙ্কার জালিও ধরতে শুরু করেছে, প্রচুর ধরছে। আবার এই দিকটাতেও একটু দেখিয়ে দিই, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন তো? তো আমাদের আরও কাজের মধ্যে যেগুলো থাকে, কিছু পাতা যেগুলো পেকে যায় সেগুলো তো ফেলতেই হয়। এতে কি হবে, এই খানিকটা এই গাছটা আর একটু পুষ্টি পাবে এবং গাছটি আর একটু ভালো হবে। এসে দেখলাম যে এই ড্রাগনটি আবার ফুটেছে, তবে রাত্রেবেলায় দেখলে বেশি ভালো হয়। রাত্রেবেলায় পলিনেশনটা করে দিলে কিন্তু বেশি ভালো হতো, আমি খেয়াল করিনি। আর এখন এত পরিমাণে ড্রাগনের ফুল আসছে, আর বেলা হলে তো এর মুখ বন্ধ হয়ে যায়, হয়তো প্রজাপতি মৌমাছি দ্বারা পরাগায়ন হয়ে গেছে ইতিমধ্যে, তো তাও আমি করে দিলাম একটু। আবার এই যে এগুলি কিন্তু হবে না, এর মাঝে আবার এই কুমড়ো গাছটিও লাগিয়ে দিলাম, কারণ রোদ্দুরে এবারে নেতিয়ে যাচ্ছে, লাগিয়ে দিলাম। একটু ছাওয়া ছাওয়া এখানটাতে আছে। আর পরে এই পেঁপে গাছটি যখন ব্যবস্থা করব তখন এটি পুরো জায়গাটি কিন্তু কুমড়ো গাছটি পেয়ে যাবে। এখানে প্রথমে ভাবলাম দুটো গাছ আছে, পরিষ্কার করার পরে দেখছি তিনটে, একটা দুটো তিনটে। আর ছাদ বাগানে এসেছি, একটু শাক যদি না তুলি তাহলে কি হয়? তবে আমার আজকে যেটা করব, একটু কুমড়ো ডোগা কচি কচি, একটু নোটে পুঁই শাক এসব মিশিয়ে কিন্তু আজকে একটু আমি একটা সবজি কিন্তু ওটা দিয়ে হয়ে যাবে। এখানেও দেখুন কি পরিমাণে পুঁই শাক পুঁইগুলো হয়েছে। তবে এগুলো আমাকে অন্য জায়গায় না লাগালেই নয়, কারণ এত গোড়াগুলো মোটা হয়ে গেছে আর সেরকম জায়গা নেই তো, তাই প্লেস পায়নি। অবশ্য আমার অন্য জায়গায় আছে। আর এই লাল শাকটি কিন্তু আজকে আমি তুলব না, কেননা এই লাল শাকটি আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, আর আজ মেয়ে নেই তো, তাই লাল শাকটি আমি আজকে তুলছি না। একটু তো শাক ভাজা হলোই, আর শুক্তো করব, কিন্তু ভাবলাম যে করলা তো নেই, তাহলে কি করব। কিন্তু ছাদে এসে আমার সমস্যাটা মিটেই গেল, কারণ এর থেকেই দেখছি অনেকগুলোই পেয়ে যাচ্ছি। ওরে বাবা, আরও তো আছে, তো এত দরকারও নেই। তার মধ্যে যেগুলো বড় হয়েছে সেগুলো একটু তুলে নিচ্ছি। আর এগুলো না তুললে তো আবার নতুন করে হওয়াও সম্ভব নয়, তাই না? কাজে গাছে থেকে গেলেও মুশকিল। দেখুন, ভাবলাম নেই, অথচ 8টা উচ্ছে উঠে গেল। আরও আছে, আরও আছে, ওই যে দেখা যাচ্ছে আরও আছে, তবে আর তুলব না। এই 9টা 10টা উচ্ছে কিন্তু সাফিসিয়েন্ট। আর একটু নোটে শাক তুলে নিই। আর এই গাছগুলি যদি আপনারা বাড়িতে একবার লাগান, সারা বছর কিন্তু খেতে পাবেন, সারা বছর।
চেষ্টা করবেন বাড়িতে যেন একটু কলমি শাকও হয়, কারণ কলমি শাক কিন্তু এই সময়টাতে, বিশেষ করে এই গরম আর বর্ষাতে কলমি শাক কিন্তু খুব ভালো হয়। একবার যদি লাগিয়ে দেন ব্যাস কেল্লা ফতে, ভাবতেই হবে না। আপনারা যারা আমার বাগান দেখেন তারা তো জানেন যে কী পরিমাণ আমি এখান থেকে শাক তুলি আর কত ঝাপঝুপে বেরিয়ে যায়। আর লাগানোর পদ্ধতিটাও নিশ্চয়ই জানেন আপনারা। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। কমেন্টে জানাবেন, কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এগুলো সব নিচে ওই গেটের সাইডে সব রেখে দেব, সেখান থেকে কিন্তু কেউ না কেউ আবার নিয়ে যাবে এবং তারও বাড়ির একটা সবজি রান্না হয়ে যাবে। তো শুধু বাগানে নিজের খাওয়া নয়, প্রতিবেশীকে দিতে সবারই ভালো লাগে, কিন্তু একটা প্রবলেম হয়ে দাঁড়ায় খুব, সময়ের অভাব। কোথাও কারো বাড়িতে দিতে যেতে কিন্তু খুব সময়টা নষ্ট হয় এবং সেই সময়টার কিন্তু বড় অভাব। ছাদ বাগানে এলে আমি তাকে কিছু দিতে পারি, আর না হলে কি হয় ওই গেটে রেখে দিই, নিয়ে যায়। আর এছাড়া বাকি সমস্ত সবজি যদি বলেন, সেইগুলো মোটামুটি আমার পরিবারের চাহিদাটাই মিটে যায়। আর ফল যদি কিছু দেখি যে হচ্ছে ভালো মতো, তখন কিন্তু আত্মীয় স্বজনের বাড়িতেও যায় সেগুলো। তো এইভাবে আমরা যারা বাগান করি তারা কিন্তু দিতেও ভালোবাসি আর নিজেরা করতেও ভালোবাসি। আজ রাখি, গাছ করুন, খুব ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।